আজকে নজরে রয়েছে ব্রিগেড। আজ মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন? সামনেই লোকসভা নির্বাচন, প্রধানমন্ত্রী ইতিমধ্যেই 9 দিনে চারবার রাজ্য সফর করে গিয়েছেন, বঙ্গ সফর করে গিয়েছেন, আর তারপর মুখ্যমন্ত্রী আজকে কতটা কড়া প্রত্যুত্তর দেন তারই অপেক্ষায়। আমাদের প্রতিনিধিরা সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। আমি কৃষ্ণেন্দু অধিকারীর কাছে চলে যাব। কৃষ্ণেন্দু, যেভাবে মঞ্চ সজ্জা হয়েছে, অতীতে আমরা Trinamool congress এর ব্রিগেড দেখেছি, সেখানে জনসমুদ্র দেখেছি, আজকে যেভাবে মঞ্চসজ্জা হয়েছে, কোথাও কি মনে হচ্ছে যে একেবারে সরাসরি জনসমর্থন কতটা এই মুহূর্তে শেষ বেলায় শক্তি পরীক্ষা করে নিতে চাইছে শাসক দল?
না, সেটা তো ঠিকই। এই ব্রিগেড ঐতিহাসিক, এই ব্রিগেডের মাঠ, এই সবুজ গালিচায় একটা সময় মুজিবুর রহমান থেকে ইন্দিরা গান্ধী তারা সভা করে গেছেন। কে করেননি সভা? মমতা বন্দ্যোপাধ্যায় তো আজ থেকে 32 বছর আগে এখানেই মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন বামফ্রন্ট সরকারের। তো সুতরাং সেই ব্রিগেডের এবার সবচেয়ে বড় যেটা বৈশিষ্ট্য হচ্ছে এখানকার মঞ্চ, এখানকার পরিবেশ। প্রথমত আমি ছবিটা দেখাতে বলবো। মঞ্চ তিনটে মূল মঞ্চ ছাড়াও আরো দুটো মঞ্চ হয়েছে। সেই মঞ্চের একদম সরাসরি সেই মঞ্চ থেকে একটা র্যাম্প তৈরি করা হয়েছে। তুমি যে বলছো সাধারণ মানুষের সঙ্গে মিশে যাওয়ার একটা প্রবণতা অবশ্যই লক্ষ্য করা যাবে। এটা একটা কর্পোরেট সংস্কৃতিও একটা ব্রিগেডের সবুজ গালিচায় এবার প্রথম দেখা যাচ্ছে, অতীতে দেখা যায়নি। একদম মূল মঞ্চ থেকে এই যে র্যাম্প তৈরি করা হয়েছে, যেগুলো প্রায় জলসা বা কনসার্টে থাকে, সেই র্যাম্পের মাধ্যমে রাজনৈতিক নেতৃত্ব, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা বক্তব্য রাখবেন, যারা বার্তা দেবেন, তারা সরাসরি মঞ্চ থেকে 330 ফুট দূরে সেখানে র্যাম্পে নেমে যেতে পারবেন এবং সেখানে একদম সাধারণ মানুষের কাছাকাছি পৌঁছে যেতে পারবেন। এটা একটা অভিনব এলইডি স্ক্রিন লাগানো হয়েছে গোটা ব্রিগেড জুড়ে। এখানেই চোখে পড়ছে যত অন্তত 50টা, নিজের পক্ষে 50টা এলইডি স্ক্রিন লাগানো হয়েছে। অর্থাৎ মঞ্চের নিচে বা মঞ্চ থেকে বহু দূরে এই সবুজ গালিচায় বসেও তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে একদম স্ক্রিনে চাক্ষুষ করতে পারবেন। সব মিলিয়ে একটা লোকসভা ভোটের আজকে আনুষ্ঠানিক প্রচার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করবেন। আজকে বাংলা বিরোধীদের বিসর্জন, এই যে স্লোগান রাখা হয়েছে, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, সেই স্লোগানকে সামনে রেখে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে অবশ্যই তাদের বার্তা থাকবে। এবং নরেন্দ্র মোদী চারবার এসে যেভাবে সন্দেশখালীকে এবং সাধারণ এ রাজ্যের নারীকে, এ রাজ্যের মহিলাদের উপর আক্রমণ, ইয়েকে, নির্যাতনকে সামনে এনে দিয়েছেন, জাতীয় স্তরে ইস্যু তৈরি করে দিয়েছেন, তার বিরুদ্ধে একটা অবশ্যই বার্তা থাকবে। সব মিলিয়ে
একেবারে, অর্থাৎ প্রধানমন্ত্রী চার চারটে বঙ্গ সফরের উত্তর কি এই একটা ব্রিগেড সমাবেশ থেকেই দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়? তার জন্য আমাদের বেলা 11টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অরিত্রিক ভট্টাচার্য শিয়ালদা স্টেশন চত্বর থেকে আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। শিয়ালদা স্টেশনে এই মুহূর্তে কতটা ভিড় অরিত্রিক? ভিড় কি একেবারে সরাসরি ব্রিগেডমুখী?
একেবারে তাই। দেখো, শিয়ালদা স্টেশনের যে চরিত্র আমরা প্রত্যেক ব্রিগেডে যেটা দেখি, সকাল থেকে যেটা শুরু হয়, ভোর থেকে উত্তরবঙ্গের ট্রেনগুলি আসতে শুরু করে। যারা আজ বা কাল, গতকাল বা পরশু এসে পৌঁছননি, তারা আজকে সকাল থেকে আসতে শুরু করেছেন। উত্তরবঙ্গের ট্রেনগুলো এই মুহূর্তে ঢুকে গেছে, বেশিরভাগ ট্রেনই ঢুকে গেছে। এরপর যে মানুষ আসবেন তারা মূলত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং নদিয়ার দিক থেকে মানুষ লোকাল ট্রেনে করে আসবেন। এবং সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে একটি মিছিল এসে এখানে দাঁড়িয়েছে এবং সেখান থেকে প্রচুর মানুষ এসছেন, তৃণমূলের পতাকা উঠছে, তারা সেখানে স্লোগান দিচ্ছেন, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। এবং যেটা তোমাকে যেটা বলে রাখার যে ব্রিগেড বললেই বেশ কয়েকটি কথা বলার মতন চলে আসে। রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি জায়গা, প্রতিটি দলের কাছে শক্তি প্রদর্শনের এই জায়গা। এবং এবছর যেখানে ভোটের বছর, ভোট খুব একটা দূরে নয়, সেখানে এই ব্রিগেড অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে চলেছে, এটা বলাই যায়। তুমি যেমনটা বলছিলে যে আমরা দেখেছি গত কয়েকদিনে পরপর 4টি সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেখানে তৃণমূলের যথেষ্ট আক্রমণ করেছেন। এবং তার পরিপ্রেক্ষিতে আজকে ব্রিগেডে কি বলা হয়, কি মন্তব্য ভেসে আসে সেটা দেখবো। এবং শিয়ালদায় যে ভিড়, যে মিছিল আসছেন, যিনি নিয়ন্ত্রণ করছেন জীবন শাহ, তার সঙ্গে কথা বলবো।
একেবারে
জীবনদা, কি মনে হচ্ছে, কি বার্তা আজকে আপনারা আশা করছেন?
আমরা অপেক্ষায় আছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের কান্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেবেন তার অপেক্ষায় আমরা আছি। সারা বাংলা জুড়ে মানুষ আমাদের ব্রিগেডের উদ্দেশ্যে যাত্রা শুরু হয়েছে গতকাল থেকে। আমাদের সাথে আছেন আমাদের মন্ত্রিসভা সদস্য রাব্বানি সাহেব, ওনার জেলা থেকে প্রচুর মানুষ এসছেন। আমরা সবাই অপেক্ষায় আছি আমাদের ব্রিগেড।
সকলেই অপেক্ষায় রয়েছেন মুখ্যমন্ত্রী আজকে কি বার্তা দেন। আপনাদের সরাসরি আবারও মূল মঞ্চে নিয়ে যাব, সভাস্থলে নিয়ে যাব। আশাবুল হোসেন আমাদের সঙ্গে রয়েছেন। আশাবুল, অতি সম্প্রতি আমরা দেখছি দুর্নীতি ইস্যুতে বারবারই যেভাবে কেন্দ্রের পক্ষ থেকে শীর্ষ নেতারা সরব হচ্ছেন, প্রধানমন্ত্রী বারবার আসছেন এ রাজ্যে, তার পাশাপাশি সন্দেশখালীর ঘটনা কোথাও শাসক দলকে নাড়া দিয়ে গিয়েছে। আজ কি একেবারে কর্মী সমর্থকদের উজ্জীবিত করতেই মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন?
কুসুমিতা একেবারে ঠিকই বলেছ, আজকে তৃণমূলের দাবি যে পূর্ব ভারতের সবচেয়ে বড় ব্রিগেড সমাবেশ আজকে হবে। ফলে এই সমাবেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে ভোকাল টনিক দেবেন, যাতে তারা সেই বার্তা পেয়ে লোকসভা ভোটে গ্রামে গঞ্জে শহরে গিয়ে তারা ঝাঁপিয়ে পড়তে পারে বিরোধীদের বিরুদ্ধে প্রচারে এবং লোকসভা ভোটে জিততে। প্রধানমন্ত্রী ইতিমধ্যেই 4টি সভা করেছেন এবং তুমি যেটা বললে প্রতিটি সভাতেই তার আক্রমণ, সন্দেশখালী নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ আর দুর্নীতির বিরুদ্ধে আক্রমণ। ফলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে পাল্টা জবাব দেবেন। এবং আজকের যে সভার মূল ফোকাস বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা। তুমি জানো গত 2 বছর ধরে বঞ্চনার ইস্যুতে তৃণমূল লাগাতার লড়াই আন্দোলন সংগঠিত করছে, কিন্তু এখনো পর্যন্ত 1,60,000 কোটি টাকা পাওনা কেন্দ্রের কাছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে এবং 100 দিনের শ্রমিকদের প্রায় 59 লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে আজকে একদিকে বঞ্চনার বিরুদ্ধে সরব হওয়ার পাশাপাশি আত্মনির্ভর বাংলা গড়ার ডাকও মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন, যে বাংলাকে নিজের পায়ে দাঁড় করতে হবে এই বার্তাটাও তিনি দিতে পারেন। এবং তৃতীয়ত দুর্নীতির ইস্যুর বিরুদ্ধে তিনি পাল্টা দুর্নীতির ইস্যুতে সরব হতে পারেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। এবং বিভাজনের যে রাজনীতি।
একেবারেই রঙিন ব্রিগেড আজকে তারই অপেক্ষায় কিন্তু মানুষজন ইতিমধ্যেই ভিড় জমাতে শুরু করেছেন। আপনাদের নিয়ে যাব, সঞ্চয়ন মিত্র আমাদের সঙ্গে রয়েছেন। ইতিমধ্যেই ট্রেনে ফেরিঘাটে রীতিমতো ভিড়, আর ইডেন গার্ডেন্সের যে চত্বরে তুমি রয়েছো সঞ্চয়ন, ভিড় কি বাড়ছে?
একদমই ভিড় বাড়ছে এবং ইডেন গার্ডেন্সের ঠিক সামনে এটাকে বলা হয় বঙ্গবাসী গ্রাউন্ড, এবং বিশেষ করে দক্ষিণ বঙ্গের বিভিন্ন জায়গা থেকে যারা আসেন, বাসে করে আসেন, তাদের জন্য এখানে বাস রাখার ব্যবস্থা হয়। অনেকেই গতকাল রাত থেকে বেরিয়ে পড়েছেন, বাসে করে তারা এখানে আসছেন এবং যেহেতু গতকাল রাত থেকে বেরিয়েছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, তাই জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে। মোটামুটিভাবে একটা পিকনিকের মেজাজে সবাই মিলে একসঙ্গে রান্নাবান্না সেরে নিচ্ছেন, কেননা আর কিছুক্ষণ পরেই তাদেরকে যেতে হবে ব্রিগেডের মাঠে, যেখান থেকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন আগামী দিনে ঠিক কোন পথে ভোটের প্রচার হবে, কি বার্তা দেন সেদিকে সবার নজর থাকছে। কিন্তু তার আগে অবশ্যই যারা কালকে রাত্রির থেকে বেরিয়েছেন তারা খাওয়া দাওয়া সেরে নিচ্ছেন, ব্যবস্থা সেরে নিচ্ছেন। আমি কথা বলবো একজনের সঙ্গে, আপনারা কোথা থেকে আসছেন,
আমরা দুর্গাপুর থেকে আসছি।
কখন বেরিয়েছেন,
আমরা রাত 8টার সময় বেরিয়েছি।
এত সময় লাগলো কেন,
ও রাস্তায় অনেক জ্যাম ছিল।
আজকে সকাল থেকে কি ব্যবস্থা, কখন যাবেন ব্রিগেডে?
আমরা সকাল সকাল খেয়ে এখানে 10:30টার মধ্যে খাওয়া দাওয়া করে আমরা ব্রিগেডে 11টার আগে আগে চলে যাব।
প্রত্যেকেই অপেক্ষায় রয়েছে নেত্রী কি বার্তা দেন তা শোনবার জন্য। আর তার আগে
অর্থাৎ প্রত্যেকবারের মতো সেই চেনা ছবি, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড মানেই খাওয়া দাওয়ার আয়োজন। কর্মী সমর্থকরা তারা তৈরি হয়েই রওনা দেবেন ব্রিগেডের উদ্দেশ্যে। ফেরিঘাটের ছবিটা দেখাবেন ঝিলাম করঞ্জাই। ঝিলাম,
একদমই, আমি যে মুহূর্তে এখানে রয়েছি, এখন এই মুহূর্তে আমরা যে একটি ফেরিরতে আছি, বোটে আছি, দেখতে পাচ্ছি যে হাওড়ার দিক থেকে যারা কর্মী সমর্থকরা তারা ভিড় জমিয়েছেন। তাদের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করব যে আপনারা কোথা থেকে,
আমরা নবদ্বীপ থেকে এসেছি। আমরা।
আরো যারা এসেছেন তাদের সঙ্গে কথা বলবো। আপনারা মূলত এখানে কোথা থেকে এসেছেন?
আমরা নবদ্বীপ থেকে এসেছি। আমরা নবদ্বীপ থেকে আজকে ব্রিগেডের জনসভায় দলে দলে হাজির হয়েছি। একটাই কারণ, 2024 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে নরেন্দ্র মোদীকে ওই দিল্লির সিংহাসন থেকে টেনে নামানো। যেই সরকারটা আজকে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, 100 দিনের সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের টাকা থেকে বঞ্চিত করছে।
দেখতেই পাচ্ছ তাদের বক্তব্য কি, এবং তারা এখানে সবাই জমায়েত হয়েছে। এবার সামনে যে এই যে চাঁদপাল ঘাট, সেই ঘাটে তারা নামছেন। এক্ষুনি যেই লঞ্চ রয়েছে সেটা এখানে চাঁদপাল ঘাটে বাঁধছে এবং তারপরে কর্মী সমর্থকরা প্রবল উৎসাহে তারা নামছে। দেখতে পাচ্ছ স্লোগান দেওয়ার যে কিছুক্ষণ আগেও তারা স্লোগান দিচ্ছিলেন এবং প্রত্যেকে এইখান থেকে সরাসরি তারা ব্রিগেডে যাবেন।
ফেরিঘাট থেকে সরাসরি গন্তব্য কিন্তু আজকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতে শুরু করেছেন, আর দুর্গাপুর থেকে সেখান থেকেও কিন্তু মানুষ রওনা হয়েছেন ব্রিগেডের উদ্দেশ্যে। আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় কি ছবি দেখালেন?
ব্রিগেডমুখী কলকাতার যাচ্ছে তৃণমূলের কর্মী সমর্থকরা। যেটা দেখা যাচ্ছে যে এইরকমভাবে বাস পর পর সকাল থেকে ভোরবেলা থেকে লেখা আছে পশ্চিম বর্ধমান, আসানসোল, এরকম আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জ, অন্ডাল বিভিন্ন জায়গা থেকে বাস যাচ্ছে ব্রিগেডমুখী। আজকে সকাল থেকে যে চিত্র দুর্গাপুর স্টেশনে যেরকম ট্রেনে যাচ্ছিল তৃণমূলের কর্মী সমর্থকরা, সেরকম একই চিত্র দেখা যাচ্ছে যে সড়ক পথেও কিন্তু পরপর শুধু বাস নয়, এইরকমভাবে গাড়িও পরপর পরপর লেখা আছে janagarjan sabha প্রত্যেকটা গাড়ির সামনে। এরকমভাবে তৃণমূলের কর্মী সমর্থকরা যাচ্ছেন ব্রিগেডমুখী। সামনেই শিওরে লোকসভা ভোট। এই লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কি বার্তা দেন দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে, সেদিকেই নজর রয়েছে রাজনৈতিক মহলের। এবং সকাল থেকে এই চিত্র দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, যেরকম রেলপথে সেই একই চিত্র কিন্তু সড়ক পথেও পরপর পরপর বাস যেমন দেখাচ্ছি, এরকম একের পর এক দলীয় পতাকা লাগিয়ে তৃণমূলের কর্মী সমর্থকরা সেই বাসগুলি যাচ্ছে ব্রিগেডমুখী। দলীয় কর্মীদের উদ্দেশ্যে কী বার্তা দেন মুখ্যমন্ত্রী, সেদিকেই নজর রয়েছে রাজনৈতিক মহলের। ক্যামেরা বিধানদের সাথে মনোজ বন্দ্যোপাধ্যায়, এবিপি আনন্দ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।
একদিকে গোটা রাজ্যের নজর যখন আজকে রয়েছে ব্রিগেডের দিকে, তার পাশাপাশি কিন্তু নজরে থাকবে সন্দেশখালীও, কারণ এই প্রথমবার সন্দেশখালীতে আজ সভা হবে, যেখানে উপস্থিত থাকবেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, উপস্থিত থাকবেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। kolkata হাইকোর্টের অনুমতি পাওয়া গিয়েছে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত সভা করতে পারবে বিজেপি। আর সন্দেশখালীতে ন্যাজাট থানার দক্ষিণ আখড়াতলায় আজকে শুভেন্দু অধিকারীর এই সভা। গতকাল শুভেন্দু অধিকারী এই সভা প্রসঙ্গে কি জানিয়েছিলেন শোনাবো এবার।
সন্দেশখালী লোক থাকবে, আমরা তো গাড়ি করে লোক আনবো না। যে মাঠটা হয়েছে 10,000-এর মাঠ, আমার বিশ্বাস 15-20 হাজার লোকাল লোক থাকবে। নৌকা করে, বোট করে, টোটো করে, অটো করে, মেশিন ভ্যানে, কোনো বাস তো আমরা পাবো না। কমপ্লিটলি লোকাল লোক নিয়ে সভা হবে, বাইরের লোকজন আনার কোনো ব্যাপার নেই।
আমি আলোচনায় আসবো, সুমনবাবুর কাছে যাবো। সুমনবাবু, প্রধানমন্ত্রী তিনি একেবারে লোকসভা ভোটের দিন ঘোষণা হয়নি তার আগেই একটা মাসের 9 দিনের মধ্যে চারবার চলে এলেন পশ্চিমবঙ্গে। খুব পরিষ্কার যে এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ পাখির চোখ, কিন্তু যেভাবে নজিরবিহীনভাবে পরিসংখ্যান ধরে ধরে হিসেব দিয়ে দিয়ে তিনি বললেন যে কোন কোন খাতে দুর্নীতি হয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও এর সুবিধায় রাজ্যের মানুষ পাননি, আয়ুষ্মান ভারতের সুবিধায় রাজ্যের মানুষ পাননি, তার পাশাপাশি আবাসের টাকা পড়ে রয়েছে এ রাজ্যের মানুষকে দেওয়া হয়নি, উজ্জ্বলা যোজনায় অ্যাপ্লিকেশন পড়ে রয়েছে, সাধারণ মানুষ এ রাজ্যে সুবিধা পাননি। এরপরও আপনার মনে হয় যে শাসক দল তারা পারবে লড়াই করে?
না, আমি বলছি যে উনি জানেন, বলেননি, সেটা হচ্ছে কন্যাশ্রীর সুযোগ পেয়েছে রাজ্যের মানুষ, স্বাস্থ্যসাথীর সুযোগ পেয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারের সুযোগ পেয়েছে, রূপশ্রীর সুযোগ পেয়েছে, ফলে ওইটা নিয়ে কোনো চিন্তার জায়গা নেই।
আচ্ছা,
ব্যাপারটা হচ্ছে যে উনি যে অভিযোগটা করলেন, তৃণমূল কংগ্রেসে কেউ দুর্নীতি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা হয়, আর বিজেপিতে কেউ দুর্নীতি করলে আবার তার উচ্চাসনে আরোহণ করেন। অশোক চৌহান, যার বিরুদ্ধে আবাসন কেলেঙ্কারির এত অভিযোগ করেছিল বিজেপি, সে এখন রাজ্যসভার এমপি।
আরে সকাল সকাল ভারত ভ্রমণে বেরোন কেন আপনারা?
হুম
আমার কথা হচ্ছে বিজেপিতে দুর্নীতি করলে বিজেপিতে তাতে স্বাগত,
পশ্চিমবঙ্গতে কনসেন্ট্রেট করুন, সন্দেশখালীর উত্তর দিন।
হুম
বিজেপিতে স্বাগত। হিমন্ত বিশ্ব শর্মা থেকে নারায়ণ রানে থেকে একাধিক উদাহরণ রয়েছে।
কিন্তু
বিজেপিতে সবাই স্বাগত।
ফলে খুব স্বাভাবিকভাবে 7.5 লক্ষ কোটি টাকা,
সুমন বাবু একটা জিনিস তাহলে জানতে চাইবো, তাপস রায় তিনি কেন চলে গেলেন?
না আমি বলছি 7.5 লক্ষ টাকার দুর্নীতির কথা ক্যাগ
তাপস রায়
আরে
বলছে,
বর্ষিয়ান তৃণমূল
তাপস রায়কে
ক্যাগ
কংগ্রেসের নেতা,
বলুন,
বলছে, ক্যাগ বলছে, তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী কি
24 বছর তৃণমূল কংগ্রেস করার পর
কতটা
ব্যবস্থা নিয়েছেন?
তিনি কেন চলে গেলেন?
অভিমানের লোকটা চলে গেল।
আমার কথা হচ্ছে বিজেপি যে প্রার্থী তালিকা প্রকাশ
হ্যাঁ
ও দেখো,
করেছে, তারপরে কি হয়েছে? পবন সিং এর মতো প্রার্থীকে আসানসোলে দিয়েছে কেন? তার তো বাধ্য হয়েছে
সে তো আপনারা ভয়
হ্যাঁ,
উইথড্র করে নিতে।
দেখালেন শুনছি।
তাপস রায় কেন চলে গেলেন?
আজকে ধরুন
তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলছেন যে শীর্ষ নেতা যদি টাইমলি অ্যাড্রেস করতো তাহলে তাপস রায়কে হারাতে হতো না।
আমার কথা হচ্ছে যে তাপস রায় গেছেন, তাপস রায় মনে করেছেন বিজেপি, তাপস রায় মনে করেছেন বিজেপিতে গেলে তিনি সুবিধা পাবেন, গেছেন। আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে আজকে
সুযোগ সুবিধে নয়, আপনাদের সবাই অভিমানে চলে গেল।
যারাই দল বদল করবেন, বেশ বেশ বেশ,
আলিপুরদুয়ারের
বলি
শতরূপাদি,
আগের বারের প্রার্থী বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী জন
তুমি
হুম হুম,
বার্লা কেন অভিযোগ করছেন মনোজ টিগ্গার বিরুদ্ধে যে 15
বেশ বেশ বেশ
তো পাশে বসে আছে
ডাম্পারের মালিক,
বেশ বেশ,
প্রধানমন্ত্রী,
রিসর্টের মালিক, এ কথাটা বলছেন কেন?
শতরূপাদি একদম।
বলো।
প্রশ্নটা এই জায়গায়।
ক্ষোভ বিক্ষোভ তো রয়েছে। Trinamool congress তো এখনো পর্যন্ত প্রার্থী তালিকা প্রকাশ করেনি, করলেই জানা যাবে তৃণমূল কংগ্রেসের অন্তরে আবার কারা কারা ক্ষুব্ধ হলেন।
না না, তৃণমূল বিজেপির কথা বলছি আমি, বিজেপির
শতরূপাদি, শতরূপাদি,
আচ্ছা, আমায় কিছু
কথা বলছি।
শতরূপাদি,
জিজ্ঞেস করছে সুমনদা,
দিকে দিকে বিদ্রোহ, কুনার হেমব্রম অলরেডি দল
দাঁড়ান
কুসুমিতা কিছু
ছেড়েছেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শতরূপাদি, শতরূপাদি, শতরূপাদি।
জিজ্ঞেস করছে আমায়, দাঁড়ান। হ্যাঁ, কি বলছো বলো।
সেটা হচ্ছে যে তাপস রায়, যে যারাই বিজেপিতে থাকেন, যারাই দুর্নীতিগ্রস্ত তাদেরই পদোন্নতি হয়। এটা তো ঘটনা যে হিমন্ত বিশ্ব শর্মা থেকে শুরু করে নারায়ণ রানে, অজিত পাওয়ার, নতুন নাম যোগ হয়েছে অশোক চৌহান, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে? এখনো পর্যন্ত লোকসভা আলো করে অনেকেই বসে থাকেন। টেনি সম্ভবত এবারও আবার বোধহয় টিকিট পাচ্ছেন, হ্যাঁ এবারও টিকিট পাচ্ছেন।
প্রার্থী হয়েছেন অবশ্যই।
তাহলে সেক্ষেত্রে সত্যিই তো বিজেপি এত দুর্নীতি নিয়ে এ রাজ্যের জন্য কি করে সরব হয়? মানে লক্ষ্য শুধুই পূর্ব ভারতের, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, সেই কারণেই এত সরব।
না না কুসুমিতা, আমি এটা নিয়ে অসংখ্যবার বলেছি, আবার আমি একটা লাইনে বলে তারপরে অন্য অন্য কথায় আসছি। একটা লাইনেই বলি যে আমাদের দরজা জানলা মন সবার জন্য খোলা, এবং আমরা এক্সপেক্ট করি যে আমাদের
হুম,
না, চোরেদের জন্য বেশি খোলা,
রাইট। আবার আমি আপনার সময় কোনো কথা বলিনি, এক সেকেন্ড, আমি আপনারটা উত্তর দিচ্ছি।
দাঁড়ান, হুম,
আচ্ছা ডাকাতদের জন্য খোলা, এটা বলুন।
ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো। আরে ধৈর্য ধরো, সব চোর ডাকাত
আচ্ছা শুনে শুনে নি,
হ্যাঁ, এই একদম একদম, এইটাই ঠিক আছে।
যে আছে সবার জন্য খোলা। আমাদের মন খোলা এবং আমাদের আইডিওলজি এতটাই স্ট্রং, আমরা এক্সপেক্ট করি যে তারা দুর্নীতিগ্রস্ত হলেও তারা এসে নিজেদের সমৃদ্ধ করবেন আমাদের আইডিওলজি নিয়ে।
হুম হুম, আচ্ছা,
এবং অমিতজি নিজে, মানে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে বলেই দিয়েছেন যে তারা আসছে মানে যে তাদের
হুম হুম
অশোক চবন ideology নিয়ে বিজেপিতে এসছেন।
মিসডিড, যে এক second Sumanta, this is not done, আমি আপনার সময় কোনো কথা, আমাকে শেষ করতে দিন।
হুম হুম হুম,
আজ পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী বলেই দিয়েছে যে যারা আসছে তাদের রেকর্ড তারা নিজেরা ধোবে এবং তাদের বিরুদ্ধে যে লিগ্যাল প্রসিজার হবে।
হ্যাঁ, হুম। কিন্তু কি আশ্চর্য, যেখানে যেখানে প্রধানমন্ত্রী 42-এ 42-এর কথা বলেন, আবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হঠাৎ টার্গেটটা 25 করে দিলেন।
এক সেকেন্ড কুসুমিতা, আমাকে শেষ করতে দাও, কুসুমিতা আমার শেষ করতে দাও আমাকে, কুসুমিতা আমাকে শেষ করতে দাও,
শতরূপাদি আমি শেষ করতে দেবো, তবে তার আগে আজকের এই সভা নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী কি বললেন আপনাদের একবার শুনিয়ে দিই,
সুমনদা আমাকে কথা বলতে দিল না, আর তুমি আমার কাটলে
তো দিদির এই তর্জন গর্জন হবে, কিন্তু বর্ষণ আর হবে না।
আর বামেদের বক্তব্য দেখাবো।
ইন্টারাপ্ট করছে। আমি তো
আজকে বামেদেরও সভা রয়েছে অবশ্যই, একদিকে যখন ব্রিগেডের দিকে নজর, অন্যদিকে সন্দেশখালী। আর আজকে কিন্তু 10-10টা পথসভা, তার পাশাপাশি 40টা সভারও আয়োজন করেছে বামেরা, পূর্ব ঘোষিত কর্মসূচি। গতকাল আমরা দেখেছি একদিকে জলপাইগুড়ির রাজগঞ্জ, অন্যদিকে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে বামেরা সভা করেছে, আর অন্যদিকে এই ব্রিগেড সমাবেশের দিনই রাজ্যের 9টি সভা করবে সিপিএম, আর 40টা পথসভার কর্মসূচি তাদের ইতিমধ্যেই রয়েছে। কৌস্তভ চট্টোপাধ্যায়ের কাছে যাব। কৌস্তভ, অভিষেক বন্দ্যোপাধ্যায় 25 তারিখে কিন্তু এই জনগর্জন সভার ঘোষণা যেদিন হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আজকে যা দেখছেন, 10 তারিখে যা দেখবেন তা হচ্ছে ট্রেলার, সিনেমা কিন্তু হবে লোকসভায়।
সে কি লোকসভায় কি ট্রেলার সিনেমা হবে আমরা জানি, কিন্তু মহিলারা পশ্চিমবাংলার বলছে যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি বলে পিঠে বানাতে হবে, এমন কথা ঠিক হয়েছে কবে? মানুষ বলতে আরম্ভ করেছে কথা। আমাদের কথা হচ্ছে যে কি করছেন, মানে গণবর্জন আজকে সেই ক্রেজ Trinamool congress এর নেই, শাসক দলের। আজকে দেখবেন আজকে যে উদ্দীপনা ছিল Trinamool congress এর পক্ষে, যে সমর্থন ছিল, সেইটা আপনি দেখতে পারবেন না। এবং সেই কারণেই র্যাম ফ্যাম করে স্টেজ করে এলইডি লাগিয়ে মাঠ তো অর্ধেক কভার করে দেওয়া হয়েছে। সেকেন্ড যে কথা, কি বলবেন আজকে, কি বলবেন, কি বার্তা দেবেন? বার্তা দেওয়ার কি আছেটা কি? একদিকে বার্তা দিচ্ছেন 42টা আসনই আমি প্রার্থী দেবো, বিজেপিকে বার্তা দিচ্ছেন যাতে অভিষেককে অ্যারেস্ট না করে, আরেকদিকে বার্তা দিচ্ছেন যে আমি আছি, আমি বিজেপি বিরোধী লোক। এই তো দ্বিচারিতার মধ্যে মুখ্যমন্ত্রী রয়েছেন,
সুমনদা,
না, আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা এবং তার যে মানে জনগণের মধ্যে তার যে প্রভাব, সে সম্পর্কে মনে হয় কোনো বিরোধী রাজনৈতিক দল তারা কৌস্তভরা এখানে
আর বিজেপি হয়তো ধরবে না। গণবর্জন,
নিঃসন্দেহ।
টিভিতে বলছে, কিন্তু সেটাতে মানুষের প্রতি তাদের যে প্রভাব সে সম্পর্কে কেউ মানে বিতর্কের মধ্যে যেতে চাইবে না।
গণবর্জন, গণবর্জন, গণবর্জন।
আমি বলছি যে আপনি কি দেখলেন যে প্রধানমন্ত্রী সভায় এলেন, সন্দেশখালী থেকে মহিলাদের আনা হলো, একটা বড় দলকে আনা হলো, তার মধ্যে বেছে বেছে পাঁচজনকে প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করানো হলো।
আচ্ছা বেশ, আমি মহানন্দাদির কাছে একবার যাই।
প্রধানমন্ত্রীর সঙ্গে কজন দেখা করবে?
সাধারণ মানুষের সঙ্গে যাওয়ার অভ্যেসটাই তো নেই।
মহানন্দাদি, মানুষের দাবিটা খুব বেসিক, একদিকে রুটি কাপড়া মাকান, অন্যদিকে একটা কর্মসংস্থান চাইছেন মানুষজন।
আজকে যে বামেদের ব্রিগেড হলো তাতে সাধারণ মানুষের কাছে যাওয়ার যে অভ্যস্ত, সেই অভ্যস্ততা তৈরি করতে হবে।
সন্দেশখালীর মহিলারা তারা নিরাপত্তা চাইছেন, লক্ষ্মীর ভান্ডার চাইছেন না। অর্থাৎ প্রধানমন্ত্রীও এই যে উজ্জ্বলা যোজনাই বলুন, বেটি বাঁচাও বেটি পড়াও বলুন, যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন, কোথাও মানুষ এই প্রতিশ্রুতিগুলো থেকে বেরিয়ে আসতে চাইছেন, একটা পার্মানেন্ট সলিউশন চাইছেন।
অ্যাকচুয়ালি সমস্ত রাজনীতিটাই কেন্দ্র এবং রাজ্য স্তরে যদি অনুদান নির্ভর হয়ে যায় তাহলে রাজ্য বা কেন্দ্র বা দেশ এগোতে পারে না, এটা বুঝতে হবে। আর আমার চিন্তা তো অনুদান নিয়ে নয়, আমার চিন্তা যে এখনো পর্যন্ত জিরো ফুড চিলড্রেন ক্যাটাগরিতে 100টা বাচ্চার মধ্যে 19টা বাচ্চা ভারতবর্ষে দুবেলা পেট ভরে খেতে পারছে না।
এক্স্যাক্টলি।
একদম
আমার চিন্তা মহিলাদের কর্মনিযুক্তি কমছে, আমার চিন্তা বেকার ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, যুবকদের চাকরি হচ্ছে না, আমার চিন্তা এইগুলো নিয়ে। কাজে অনুদান নির্ভর রাজনীতি থেকে বেরিয়ে এসে সমস্ত রাজনৈতিক দল এই উন্নয়নের বার্তা দিন।
একেবারেই। অনেক ধন্যবাদ সকলকে আলোচনায় অংশগ্রহণ করার জন্য।